দিন কায়েমের অনেকগুলো ক্ষেত্র আছে, তারপর চারটা ক্ষেত্র, বুঝেছেন? দিন যে আমরা কায়েম করব তার ক্ষেত্র কয়টা? চারটা। চারটা ক্ষেত্রের মধ্যে তিনটা ক্ষেত্রের দায়িত্ব আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আর একটা ক্ষেত্রের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। কিন্তু আমি সংক্ষেপে বলি, আল্লাহ যে তিনটা ক্ষেত্রে আমাদেরকে দিন কায়েম করতে বলছেন, এইটা নিয়ে আমরা মাথা ঘামাই না, আল্লাহ যেটা দায়িত্ব নিয়েছেন ওইটা নিয়ে মাথা ঘামাই। এটা হলো সমস্যা। তিন চারটা ক্ষেত্র আমি এখন একটু বলি। প্রথমত আমাদেরকে বুঝতে হবে দিন কাকে বলে, এটা আগে সংজ্ঞাটা আমাদের জানতে হবে। আর এটার জন্য আমি এত পাণ্ডিত্যপূর্ণ ব্যাখ্যা দিতে যাব না, যেটা দলিল ভিত্তিক ব্যাখ্যা এটাই শুধু বলবো। সেটা হলো হাদিসে জিবরিলের মধ্যে দিনের সংজ্ঞা আছে। দিন হলো তিনটা জিনিসকে বোঝায়, একটা হলো ইসলাম, একটা হলো ইমানের, ইসলাম বলে ইসলামের পাঁচটা রোকন, আর ইমান বলতে ইমানের ছয়টা রোকন, আর এহসান। এটা হলো রসুলের দৃষ্টিতে দিনের সংজ্ঞা। আর জিবরিল যখন চলে গেলেন তখন আল্লাহ রসুল কি বললেন যে এই লোকটা কে ছিল তোমরা জানো? বলছে না জানি না। ওমর ইবনে খাত্তাব কি বলে? জানি না। বলছে ইনি হলেন জিবরিল, তোমাদেরকে দিন শিক্ষা দিতে এসেছিলেন। দিন শিক্ষা কমপ্লিট দিন শিক্ষা দিয়ে চলে গেলেন। কিন্তু আমরা একামতে দিনওয়ালারা কখনোই এই হাদিসের দিনকে বুঝি না। এই হাদিসের দিন মানে আল্লাহর দৃষ্টিতে দিন, জিবরিলের দৃষ্টিতে দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে দিন কাকে বুঝে, এবং সাহাবায়ে কেরামের দৃষ্টিতে দিন কাকে বুঝে। এইটা হলো দিন। আগে এটা আপনি ঠিক করবেন। আর আমাদের সমাজে দিন বলতে হলো এই যে বিজয়ী হওয়া, রাষ্ট্রীয়ভাবে বিজয় লাভ করা, ইসলাম রাষ্ট্রে কায়েম হবে, এটাকে আমরা বুঝে থাকি। আসলে এটা তাহলে এই যে দিন, এই দিনের ক্ষেত্র হলো চারটা। একটা হলো আমি মুখ দিয়ে মানুষকে, যেমন জিবরিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন মিলে দিনকে সাহাবায়ে কেরামের কাছে তুলে ধরলেন, আমি মুখ দিয়ে এটাকে তুলে ধরবো। আর ঈমান, ইসলাম আর এহসানের মধ্যে যা কিছু আছে এগুলো আবার অন্তরেও ধারণ করব। দুইটা ক্ষেত্রে গেল। আর কি করব? এগুলোকে আমরা বাস্তবায়ন করব, নিজেরা বাস্তব বলবো আর অন্তরে ধারণ করব, বা অন্তরে ধারণ করব এবং বলবো আর বাস্তবায়ন করব। বাস্তবায়নের মধ্যে হলো দাওয়াত আছে, মানুষকেও শোনাবো, দাওয়াত দিব, যেভাবে দাওয়াত দিলেন। এই হলো তিনটা ক্ষেত্র। এই তিনটা ক্ষেত্রে যদি আমরা কাজ ঠিক মতো করি তাহলে চতুর্থ ক্ষেত্র হলো রাষ্ট্র বা সমাজে দিন কায়েম করা, এটা আল্লাহ করে দিবেন।
এটা সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ ওয়াদাবদ্ধ, আল্লাহ ওয়াদা করেছেন যে যারা ঈমান আনবে আর আল্লাহর সৎ আমল করবে, আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে এই জমিনের খেলাফত দান করবেন। আয়াতের শেষে আবার ব্যাখ্যা করে বলা হয়েছে কি, ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকু বি শাইআ, তারা আমার ইবাদত কায়েম করবে আর আমার সাথে কাউকে কোনো কিছুকে তারা শরীক করবে না। একই কথা আবার আয়াতের শেষে রিপিট করেছেন, এদের ব্যাপারে আল্লাহ ওয়াদাবদ্ধ। দেখেন, রসুলকে আটকে রাখা হয়েছে কি জন্য? মধ্যরাতের পরে হত্যা করা হবে। ঘটনাটা তো জানেন আপনারা। আর এদিকে রসুলের দিন কায়েম হয়ে আছে, মদিনায় দিন কায়েম। যেই দিনের যে মদিনার রাষ্ট্রপতি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাষ্ট্রপতিকে এভাবে মক্কাতে ঘরে বন্দি করে চতুর্দিক দিয়ে তেরো জন নেতা আর গোটা মক্কার কাফেররা সব জমায়েত হয়েছে, হত্যা করবে। অথচ আল্লাহ রসুল এখন জান বাঁচা নিয়ে তিনি এখন কি করতেছেন, চিন্তা করতেছেন, এবং আল্লাহ তাকে জান বাঁচানোর ব্যবস্থা করে দিলেন। এই এত ভিড়ের ভিতর থেকে বের হয়ে যাবে। যে রসুলকে লাশ বানানো হবে, যে রসুলের লাশ নিয়ে সিনেমিনি খেলা হবে, সেই রসুলের জন্য মদিনাতে রাষ্ট্র গঠন করা হয়ে গেছে। খালি যে বসবেন আল্লাহ রসুল। এটার নাম হলো আল্লাহর ওয়াদা। আমরা কিছু করবো না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেছে? মক্কা তো অসহায়ের মতো ঘরে বন্দী হয়ে আছে, চতুর্দিক থেকে মারার মারার জন্য তারা রেডি হয়ে আছে, কারণ ওয়াদা ছিল মধ্যরাতের পরে হত্যা করবে। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বের করে নিয়ে চলে গেলেন। যে কোথায় বসাইলেন? ডাইরেক্ট সিংহাসনে বসাইছেন। এটি হলো আল্লাহর ওয়াদা। দেখেন আল্লাহর ওয়াদা কিভাবে, আল্লাহর ওয়াদা। আমরা অনেক সময় বলে কি, এরা কেমন হুজুরের সব কি বলে কি গণকদের মতো কথাবার্তা বলতেছে। না, এটাই কোরআনের কথা। আমি এই জন্য মিলিয়ে দিলাম, যেখানে রসুলকে হত্যা করার জন্য আয়োজন করা হয়েছে, সেখানে আল্লাহ সিংহাসন সাজিয়ে বসে আছেন মদিনায়, এবং নিরাপদে এত এত বেষ্টনীর মধ্যে, মানুষের বেষ্টনী, মানুষের এই দেওয়াল ভেদ করে আল্লাহ রসুলকে আল্লাহ পার করে নিয়ে মদিনায় নিরাপদে পাঠাইলেন। এবং সেদিনই আল্লাহ রসুল সিংহাসনে বসা মানে কি, গোটা মদিনার মানুষ তাকে স্বাগতম জানাইতে আসছে। সেদিন ইহুদিরাও বঞ্চিত, আরে কখন কখন মোহাম্মদের এত লোক, মোহাম্মদের অনুসারী, আমাদের লোক কই তাহলে? সেদিনই ইহুদিরাও পরাজিত হয়েছে। আর মোনাফেকদের যে লিডার ছিল, এই যে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, তারও একটা তো খায়েশ ছিল যে মদিনার নেতৃত্ব দিবে, ওই দিনই তার খায়েশ শেষ হয়ে গেছে। এত অনুসারী কখন হইল? সেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সিংহাসনে বসলেন। সিংহাসন বলতে আমরা এটা বুঝাই না যে ফুলের তোড়া নিয়ে সবাই স্টেজ বানায় বরণ করে নেওয়া। মদিনায় পৌঁছার পরে ইসলাম বাস্তবায়ন শুরু করে দিয়েছে। একটার পর একটা বিধান আসতেছে আর বাস্তবায়ন করছে, কারোর সাথে পরামর্শ নাই, হ্যাঁ না ভোট নাই কোনো। মানে কোরআন নাজিল হয়েছে, বাস্তবায়ন হবে। কোরআন নাজিল হয়েছে, জিনাকারীকে একশো বেত মারা হবে, বিবাহিত জিনাকারীকে হত্যা করা হবে। কে এই বিধানের বিরুদ্ধে আসো সেটা দেখতে চাই, এই বিধানের বিরুদ্ধে কে দাঁড়াইতে চাও এটা দেখি। ইহুদিরাও দাঁড়াইতে পারে নাই, মুনাফিকরাও দাঁড়াইতে পারে নাই। এই ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে আল্লাহ রসুলকে বরণ করা হয় নাই, আল্লাহ তাকে বরণ করেছেন এবং এত মুমিন বাহিনী আল্লাহ তাকে মদিনায় দান করলেন যে আগমনের দিনই সবাই বঞ্চিত হয়ে গেছে, এই মুহাম্মদের বিরুদ্ধে আর একটু শব্দ করা যাবে না। আলহামদুলিল্লাহ, এটাই হলো আল্লাহর ওয়াদা। কিন্তু আমরা সেই উপযুক্ত হই নাই। এই উপযুক্ত হইতে হবে তিনটা ক্ষেত্র। তিনটা, আমি অন্তরে আগে জায়গা দিব ইসলামটাকে, তারপরে এটা মুখ দিয়ে মানুষকে বুঝাবো, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করব, আর দাওয়াত দিব। আর তখন ওই চতুর্থ ক্ষেত্র সমাজ এবং রাষ্ট্রে দিন কায়েম, এটা আল্লাহর ওয়াদা। যেভাবে রসুলের ক্ষেত্রে ওয়াদা পূর্ণ হলো এভাবেই হবে। আর যদি না হয় জানতে হবে আমাদের হয়তো ব্যর্থতা আছে, অথবা এটা তো শর্ত না। ইবাদত কায়েম করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, রাষ্ট্র কায়েমের জন্য করেন নাই। অনেক নবী রসুল একটা উম্মত গঠন করতে পারেনি, তার আগে হত্যা করা হয়েছে। কিন্তু রসুলগণ কি ব্যর্থ? একজন রসুলও ব্যর্থ না, সবাই সফল, সবাই সফল। তাকে দাওয়াত দিতে গেছে, প্রথম দিনই হত্যা করছে, তো তার দোষ কি? ওনার কি দাওয়াতের সমস্যা ছিল? উনি তো সত্য কথা বলতে, সত্য কথা কি সবাই সহ্য করতে পারে? সবাই কি একভাবে গ্রহণ করে? কেউ শত্রু হয়ে যায়, কেউ মিত্র হয়। নবী রসুলদের ক্ষেত্রে তাই হয়েছে। ওয়ানাবিয়্যুন লাইসা মাআহু আহাদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন এমন নবী গিয়ে উপস্থিত হবেন যার একজনও সদস্য নাই, উম্মত নাই। কিন্তু নবী কিন্তু নবী পদ কাটা যায় নাই। আল্লাহ বলবেন না যে তুমি মোহাম্মদ, তো তুমি নবী নবী করে পাঠাইছিলাম তখন।